কিছু একটা জিনিস গিফট দিলে আমার রাগ ভেঙে যায়।
মানে অনেক দামি জিনিস।
হ্যাঁ, দামি কম দামি হোয়াটএভার, গিফট তো গিফটই।
আচ্ছা।
রাগ করার অপশনটা খুব কম বাসায়, কিন্তু আমাদের দুজনের মধ্যে আমি রাগ করার সুযোগই পাই না, কারণ ও সারাদিনই রেগে থাকে।
একটা
মামুন ছাড়া আমার এত বছর লাইফে কেউ আমাকে কখনো প্রপোজ করে নাই, কেউ বলে নাই I love you, কেউ একটা গোলাপ ফুলও পাঠায় নাই।
লায়লাকে ফেলে আবারও চলে গিয়েছেন প্রিন্স মামুন। ঈদে লায়লার কাছে নতুন গাড়ি গিফট চেয়েছিল প্রিন্স মামুন, আর তা না দেয়ায় লায়লাকে মেরে আবারও চলে গিয়েছেন প্রিন্স মামুন। আর ফিরবেন না লায়লার কাছে, এমনটাই তিনি জানিয়েছেন। ঈদের আগে আবারও লায়লা ও মামুনের সম্পর্কের মধ্যে ভাঙন। লায়লাকে ফেলে আবারও চলে গিয়েছেন প্রিন্স মামুন। মামুনের চলে যাওয়ার দুঃখে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন লায়লা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। আবারও লায়লাকে ফেলে চলে গিয়েছেন প্রিন্স মামুন। মামুন লায়লার ঝগড়া দুই দিন পরপরই নেটিজেনরা দেখে থাকেন, জানিয়ে সোশ্যাল মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা। তবে মজার ব্যাপার হচ্ছে, এত কিছুর পরও লায়লাকে আবারও ছেড়ে চলে গিয়েছেন প্রিন্স মামুন, আর এই খবর জানিয়েছেন লায়লা নিজেই। নতুন ভিডিওটিতে দেখা যায় মামুন চলে যাওয়ার কষ্টে দুঃখে একা একা কাঁদছেন লায়লা। মামুনকে ভীষণ রকমের মিস করছেন তিনি। ঘরের প্রতিটি কোনায় কোনায় মামুনের স্মৃতি খুঁজে বেড়াচ্ছেন লায়লা। লায়লা লিখেছেন, আমাদের সাথে পরিচয় হওয়ার পর থেকে প্রত্যেকটা ঈদে আমরা একসাথে ছিলাম, কখনো আলাদাভাবে আমরা ঈদ করিনি। ঈদের আগে তুমি আমাকে ছেড়ে এভাবে চলে গেলে। মামুন, তোমাকে কষ্ট দেওয়ার কারণে আমি অনেক অনেক বেশি সরি। জান, শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আবার আমার কাছে ফিরে আসো। আমার ভুলের ক্ষমা চাচ্ছি, আমার কাছে তুমি প্লিজ আবারও ফিরে আসো, আমি খুব সরি। জানা যায় কয়েকদিন ধরেই মামুন ও লায়লার মধ্যে বাকবিতণ্ডা চলছে। লায়লার কাছে নতুন একটি গাড়ি গিফট চেয়েছিল প্রিন্স মামুন, আর তা না দেয়ায় আবারও লায়লাকে মেরে ঈদের আগেই চলে গিয়েছেন তিনি। মামুনকে ফিরিয়ে আনার জন্য আগের মতোই কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন লায়লা। তবে লায়লার কান্না দেখে নেটিজেনরা করছেন হাসাহাসি। অনেকেই বলছেন লায়লা যা করছে তা অভিনয়। দুদিন পরপর তার এই অভিনয় দেখে বিরক্ত হয়েছেন নেটিজেনরা।